এই যে আমরা এখন হাঁটতেছি লালবাগ কেল্লার মধ্যে।
হাই গাইস, এই যে মৌমাছি
এই দেখো দেখো মধু আহরণ করতেছে, দেখো
মধু আহরণ করতেছে। দেখুন গাইস, এরা লালবাগ কেল্লায় আসে শুধু ভিজা যায়।
আমি ভিজে গেছি।
এদের আজকে ভিজার দিন গাইস। তুমি আমাদের কাছে ফুটে ফুটে ওই রাতের সুখ তারা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি হচ্ছে লালবাগ কেল্লা। এই যে আমরা সবাই ঘুরতে আসছি। এই যে আমার ছোট্ট একটা বুনু। তো চলেন আমরা এখন লালবাগ কেল্লার ভিতরে ঢুকবো।
এলাকায় মারামারি লাগছে।
এলাকায় যারা তো দূর থেকে টাকা রাখা।
এটা হচ্ছে এই যে কেল্লার রাস্তা। আমরা হচ্ছে কেল্লার রাস্তায় ঢুকতেছি গাইস। রাস্তার পাশেই হচ্ছে ছোট ছোট সুন্দর আর কি গাছ, ফুলের গাছ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো। আর সামনে হচ্ছে কেল্লাটা। এই যে গাইস লালবাগ কেল্লার ভিতরে
ঘুমায়
এগুলো হচ্ছে দেখেন অনেক সুন্দর ডালিয়া ফুল। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর গাইস। এখানে গাইস পানি ছিল, কিন্তু এখন আর কি পানি নাই এখানে।
দেখুন পানি
লাগলে বলবে, ওড়নাটা দিয়ে দেবো।
হইছে, হানি পড়বি না।
আমার চোখ পড়ে গেছে।
এখানে আসে সবাই গল্প করে, আড্ডা দিয়ে। অনেক সুন্দর জায়গা গাইস, আপনারা যদি আসেন তো আপনাদের ভালো লাগবে।
আম্মু তোমার
গাইস দেখুন এই যে এই ফুলগুলা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমি একটু আপনাদেরকে দেখাই ফুলগুলা। এই ফুলগুলার নাম কি আমি সঠিক জানি না। এই যে দেখুন ফুলগুলা, আমার ছোট্ট আপুটার মতন সুন্দর। দেখুন গাইস, সাদা কালার, গোলাপি কালার, অনেক সুন্দর এই ফুলগুলা। তো আমি হচ্ছে লালবাগ কেল্লা এসেছি এর আগেও, শুধু আজকেই না, আরো অনেকবার এসেছি লালবাগ কেল্লায়। এই যে আমরা এখন হাঁটতেছি লালবাগ কেল্লার মধ্যে।
হাই গাইস,
কি বলো কিছু আমার অডিয়েন্সের উদ্দেশ্যে একটু কিছু বলে দাও তুমি।
আমি
কি কবে খুঁজেই পায় না গাইস, কি বলবে ও।
আমরা সবাই হাঁটছি।
পানি মাগলো পাইছো না?
এ হচ্ছে আমার বোন তাবিবা, আর এ হচ্ছে আমার আপু বড়। দেখুন গাইস, এই ফুলগুলো কি কিউট। এই ফুলগুলো গাইস আপনারা বলে দেন এটা কি হতে পারে। এটা দেখতে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
দেখুন গাইস, দেখুন এই ফুলটা কি কিউট। এই ফুলগুলো সবচেয়ে সুন্দর। এটা কি ফুল সেটা জানি না, আমরা কিন্তু শুধু গাঁদা গোলাপ এইগুলোই শুধু জানি।
ও দেখো, ওই দেখো,
আর এখানে দেখুন লেখা আছে ফুল।
ওই দেখো, এই দেখো মৌমাছি, মৌমাছি,
দেখুন গাইস মৌমাছি, এই যে মৌমাছি
এই দেখো, দেখো মধু আহরণ করতেছে।
মধু আহরণ করতেছে,
দেখো না না না, কামড় দিবে।
কি সুন্দর। আমার কিন্তু গোলাপ ফুল সবচেয়ে ফেভারিট একটা ফুল। দেখছেন এটা কি ফুল? এটা মনে হয় গাঁদা ফুল, গাঁদা ফুলের মতো লাগতেছে।
বাইরে গেল
আর খয়েরি গাঁদা এটা মনে হয়। আর এটা নাম কি ফুল?
মোরগ ফুল,
মোরগ ফুল। এটা দেখেছেন কত সুন্দর ফুল, এই ফুলগুলো কত কিউট। এখানে বোরকাটা ভিজে গেছে, সেটা অনেক কষ্ট পাইতাছে গাইস। দেখুন কত সুন্দর এবং কত কিউট ফুলগুলো গাইস। এটার ফুল নাম কি আপু?
জানি না,
আমরা কিন্তু কোনো ফুলের নাম জানি না গাইস, কিন্তু শুধু
শুধু বলতেছে ফুল। আর ফুলের সাথে এই যে কি রুট, আর একটা ফুল। গাইস দেখুন এত সুন্দর ফুল। এ হচ্ছে আমার মেজ বোন, আর আমার কিউটি ছোট বোনটা হচ্ছে এই যে ফুলের মধ্য থেকে হাঁটতেছে, মনে হচ্ছে ওই একটা ফুটন্ত ফুল, এরকম মনে হচ্ছে। এত সুন্দর ফুলের কালার গুলো, আর ও তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
গাইস দেখুন এগুলো একবারে অনেক কিউট। এটার ফুল কিন্তু আমরা কোনো ফুলের নাম জানি না, শুধু ফুলকে ফুলই বলি।
তুলি
আমরা শুধু গাঁদা, গোলাপ, তারপরে সূর্যমুখী, পদ্ম, এই ফুলগুলোর নাম জানি আমরা, কিন্তু এই ফুলগুলোর একটু নাম জানি না, আমরা শুধু ফুলই বলছি।
আপনারা অবশ্যই নামগুলো বলে যাবেন কমেন্ট করে।
হ্যাঁ, আপনারা যদি জেনে থাকেন। এখানে বাচ্চারা কত খেলা করছে।
মজা করতেছে সবাই।
হ্যালো, তোমার নাম কি? কি আলাইনা?
আলাইনা। মাশাআল্লাহ অনেক সুন্দর নাম।
ও একবার ঢুকিয়ে গেছে, এখানে ঢোকা কিন্তু নিষেধ গাইস। দেখুন একে কি সুন্দর লাগছে।
মুক্তধন পাইছি গাইস, এই যে দেখুন, এটা হচ্ছে ফুলের বীজ, এগুলো আমি লাগাবো বাসায় নিয়ে।
দেখুন গাইস কত কিউট। এইটা হলো ওই যে হোয়াইট গোলাপ, এটা অনেক কিউট এবং অনেক সুন্দর। লাল গোলাপটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার আপু দেখুন স্বর্ণ পেয়ে গেছে, সে এখন অনেক খুশি। দেখুন গাইস কি সুন্দর আবহাওয়া। আর এই সময়টা শীতের দিনে ফুলের কিন্তু অনেক সিজন। দেখুন এতগুলো ফুলের ভিতরে আমি আর একটা বড় কি সুন্দর ফুল পেয়ে গেছি গাইস। দেখুন গাইস এরা লালবাগ কেল্লায় আসে শুধু ভিজা যায়, এদের আজকে ভিজার দিন গাইস।
আমি ভিজে গেছি তাবিবা। এই যে
গাইস দেখুন এখানে কিন্তু অনেক কিন্তু বাতাস গাইস। দেখুন এটা কিন্তু অঞ্জের মহল, এটা কিন্তু আয়নাঘরও বলা যায় যে।
গাইস এরা হাঁটতাছে, আমার আন্টি হাঁটতাছে। গাইস সবাই হাঁটি, আমরা হাঁটতে হাঁটতে এখন অচানক গল্লির মাথায় পৌঁছিয়ে যাব, সেখান থেকে আর খুঁজে পাবে না আমাদেরকে। গাইস দেখুন তারা কত মজা হাসি করতাছে। ও মাই গড, দেখুন গাইস এই জায়গা ফুলগুলো কি সুন্দর। আপনারা যারা এই জায়গায় আসতে চান, এটা হলো লালবাগ কেল্লা। আর গাইস দেখছেন আমার আপুটা শুধু হাসে আর তার জামাটা শুধু ভেজে যায়। আসুন গাইস। দেখুন গাইস এই জায়গায় এটা হচ্ছে লালবাগ কেল্লায় যত উপর থেকে একটা ক্যামেরা থাকে সেটা এখানে আর হ্যাঁ দেখুন এখানে দেখাবে এগুলো।
এই যে যে দেখাবে মনে হয় এখন।
এই দেখুন গাইস, এখানে আগে এই জায়গা পানি ছিল, এখন পানি নাই। আমরা এই জায়গা থেকে হাঁটতে হাঁটতে আইছি। এই যে গাইস এই জায়গা পানি, এখন এই জায়গায় অনেক হ্যাঁ
অনেক সুন্দর না? এটা পুরোটা দেখা যাইতেছে এখান থেকে।
হ্যাঁ, এটার উপরে একটা ক্যামেরা অথবা এই যে ক্যামেরা আছে এই জায়গা থেকে এটা করছে।
আগে এখানে ঢুকতে দিত না, কিন্তু এখন আর কি এটা হয়তো নতুন ভাবে চালু করছে। আগে যখন আসছিলাম তখন কিন্তু এরকম ভাবে দেখতে পাই নাই, বলো?
হ্যাঁ, এই যে ড্রোন থেকে তারা ওই উপরে ইগুলো করে।
এগুলো ছিল না। এই যে ড্রোন,
দেখুন এখানে কিন্তু বিদেশের লোকরাও আসে গাইস।
আগে কিন্তু এর ভিতরে ঢুকতে দিত না, এখন ঢুকতে দেয়। ব্যবস্থাটা খুবই ভালো। এখানেও পানি ছিল। আর এই কারুকার্যগুলো হচ্ছে সব মার্বেল পাথরের। দেখি
তো গাইস এখানে তারা
এটা ওয়াশরুম। দেখুন কত প্রাচীন ওয়াশরুম গুলো। এখন ওয়াশরুম তো আমরা অন্যরকম দেখি, আর এটা অন্যরকম। কোথায় যেত, কোন কক্ষে কিভাবে যেত, সবকিছু হচ্ছে এখানে দেওয়া হয়েছে। এই যে লালবাগ কেল্লা হামামখানা, হামামখানার সবকিছু এই যে এখানে উঠা যায়, উঠতে পারবা গাইস? দেখুন এই যে একেবারে উপরে, এখানে উঠে যাবো, একটু দেখি ওঠার পর কি আছে। গুপ্তধন। এটা তো তালা মারা, তালাবদ্ধ। আসো, এই যে গাইস এখান থেকে দেখা যায় কিন্তু।
দেখুন গাইস আমরা এসে পড়ছি। গাইস এবার আমরা উঠে পড়ছি। এই যে আমার আপু এখন উঠছে। দেখুন এ কত যুদ্ধ করে কষ্ট করে উঠেছে।
তুমি আমার কাছে ফুটে ফুটে রাতের সুখ তারা, এই রাত জাগিয়া। দেখুন তারা কত মজা আড্ডা করতেছে। দেখুন গাছ, এটা হলো সূর্যমুখী ফুল গাছ, কিন্তু এখানে সূর্যমুখী হয় নাই। আর এটা আমার আপু বলছে, আর নাইলে কিন্তু আমি বছরে একবার জানতাম না এটা সূর্যমুখী ফুল। এই দেখুন আমার আপু এখন চলে যাবে। এই যে
কি করবা বলো?
তুমি আমার কাছে,
গাইস টিকটকের কথার মধ্যে কথা, এর জন্য ঝাড়ি মারছে ওকে।
তুমি আমার কাছে ফুটে ফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া রাখি সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজরে দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে।
গাইস আমরা এখন চলে আসছি একদম উপরে, আর উপর থেকে নিচের ভিউটা গাইস দেখুন, এই যে কত সুন্দর লাগছে দেখতে। তো গাইস এখানে আমি আরো অনেকবার আসছি। এই দেখুন গাইস কত সুন্দর উপর থেকে,
এই আশরাফ, আশরাফ,
অনেক সুন্দর লাগছে এখন দেখতে। এখন হচ্ছে বিকেল টাইম, এখানে শুধু বাংলাদেশি না, বাহিরের মানুষও আসে ঘোরার জন্য।
দোকানে।
তাবিব আসো, আস্তে আস্তে নামবা, হ্যাঁ পড়ে যাবা, আসো আস্তে আস্তে। কি এখন বলছে বের হয়ে যাওয়ার জন্য, এখন তো বের হয়ে যাওয়া লাগবে, চলো।
তো গাইস আমি তো লিপস্টিক দিতেছি, জানো।
তো গাইস দেখেন এই যে আমার বোনটা একটু এখন লিপস্টিক দেবে, এই যে লিপস্টিক দিতেছে তো সে ভিডিওর মধ্যে লিপস্টিক দিতেছে, বুঝেন কিছু? সাজুগুজু যাই হোক সবসময় আউটার থাকতেই হবে সাজুগুজু। তো গাইস আমরা এখন বের হয়ে যাব, আপনাদের পুরো লালবাগ কেল্লাটা ঘুরে ঘুরে দেখালাম। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের কেমন লাগছে। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর দেখুন সে নেমে গেছে নিচে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।